আজকে হঠাৎ করে একটা BBQ পার্টির আয়োজন করা হয়েছিল। দেখুন BBQ পার্টি করছি। এই যে আমাদের রাঁধুনি ভাই দেখুন,
জুলমন কষাই।
সে খুব ভালো রান্না করতে পারে, নাড়াচাড়া করতে পারে। তার রান্না কখনো খাইনি, আজকে প্রথম খাওয়া।
খুব মজা হয়েছে নাকি সেটা বলো।
আশা করি খুব ভালো হবে। আসলে এখানে আমাদের কয়েকজনের হাত রয়েছে, শুধু যে তার একার হাত তা নয়।
কথা কারেক্ট, বাস্তববাদী।
কেউ আগুন জ্বালিয়েছে, কেউ মুরগি চিকেন ম্যারিনেট করেছে।
খাইছে মজা হয়েছে সেটা কও।
খেয়েছিলাম, খুব মজা হয়েছে। তো দেখুন খুবই মজা করছি।
ও ওইখান থেকে এখানে এসে করছে আসল হইয়া। হুম, ওইখানে কি করবে?
না, এখানেই তো বসছিলাম, এখানেই তো বসছিলাম আন্টি।
হ্যাঁ, গাড়ি তো সরার দরকারই ছিল না।
চলো ছিল
না, ওই যে খড়ি পোড়াইলাম না তখন দরকার ছিল।
ও,
আংরা করার জন্য লাগছে
আর আমরা রাখলাম না।
না, আংরা লাগবে না, যা আছে এতেই হবে। আর একটু লাগতো অবশ্য, শেষে আপনি ওগুলো ইয়া করে ফেললেন।
আর বেঞ্চি বৃষ্টি ইয়ে হয় একটা সাথে সাথে খাবে। এটা আবার নেটে ছেড়ে দিবে।
নেটে অলরেডি যাচ্ছে, একবার ডাইরেক্ট নেট।
হ্যাঁ,
লাইভে আছি, লাইভে আছি।
এরকম অর্ডার দিলে মুরগি আনবি আর বারবিকিউ করে ওদের পাঠাবে।
হ্যাঁ, আমাদেরকে দিবে, আমরা এগুলোই করবো।
এই গেট চাপাই দিয়ে যা।
এইটাও একটা ব্যবসা।
হুম।
কথা জুবা যাইতেছে, আমি এখানে আছি, যে ধরা লাগে।